ওই পটুয়াখালী জেলার ঘটনা। আল্লাহর এক বান্দা তার একটা অনেক বড় বিশাল বড় একটা গরু নিয়া ঢাকার দিকে রওনা। গরুটার নাম হলো কালো মানিক। কি নাম? কালো মানিক। বিশাল বড় গরু, 5 বছর লালন পালন করছে। এই গরু নিয়ে রওনা। সবাই বলে কই যাও? কয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমি এই গরু উপহার দেব, সে কুরবানি দিবে। দেখেন তেলের দাম আমরা বাড়াইছি। এই ঠিক এরকম কাজগুলো কিন্তু শেখ হাসিনার বেলা হয়েছে। কথা বলে না। আল্লাহর বান্দা পটুয়াখালী থেকে দুইটা পিকআপ, মিনি পিকআপ ভাড়া করে বিশাল কালো রঙের গরু, কালো মানিক নাম দিছে, কালো মানিক গরু নিয়া দলবল নিয়ে রওনা। নেত্রীর বাড়ির কাছে এসে দাঁড়িয়ে আছে। নেত্রী, আমার এই গরুটা নেন, আপনি কুরবানি দিবেন, আমি ধন্য মনে করব। আল্লাহর বান্দি বেগম খালেদা জিয়া বলছে, তোমার গরুর দরকার নাই, আমি তো কুরবানির পশু আগেই করাই করেছি। কুরবানি যদি দিতেই হয় বাসায় চলে যাও, তোমার এলাকায় কুরবানি দাও, এলাকার গরিবদের মাঝে কুরবানির গোশত বন্টন করে দাও। সুবহানাল্লাহ বলেন। আপনি এটা ভালো কাজ করেছেন। আমি ওই ভাইকে বলবো, ভাই তোমার দিলে এত মায়া, তোমার এলাকায় কি গরিব নাই? কথা বলে না। এলাকায় গরিব নাই? গরিবদেরকে দাও, ও কুরবানি দেখ। তার মানে তুমি দুনিয়াবিদ মানুষদের দেখাইতে চাও আমি বেগম জিয়াকে কুরবানির পশু দিয়েছি। তুমি কুরবানির পশুটা যদি গরিবকে দিতা গোপনে গোপনে, আল্লাহ তাআলা যদি এই কুরবানি কবুল করে নিত, ওই পশুর বিনিময় কিয়ামতের ময়দান আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে জান্নাতি বানিয়ে দিত। কিন্তু তুমি এমন এক মানুষকে কুরবানির পশু হাদিয়া দিতে গেলা, তার টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই। কি ভাই, ঠিক কি না? এগুলা দেয় ধান্দাবাজি কইরা, ধান্দাবাজি। কুরবানির পশু যখন নেয় নাই, সবার চোখে আসছে। এবার বেগম জিয়া কিছু পোশাক টোশাক, তার জন্য কিছু কাপড় চোপড়, তার পরিবারের জন্য কিছু টাকা পয়সা হাদিয়া পাঠিয়ে দিছে। যাও, তুমি যেহেতু আমার জন্য পাগল, আমিও তোমার জন্য কিছু হাদিয়া পাঠিয়ে দিলাম। ও মুসলমানেরা দেখেন, 5 বছর একটা গরুরে পালন করলো, প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রীকে দিয়ে তার নজরে আসতে চায়, তার ভালোবাসা পেতে চায়। আমার আল্লাহ সারা দুনিয়া সৃষ্টি করেছেন, আল্লাহর জন্য যদি আমরা আপনার ইতমিনানের সাথে, ইহসানের সাথে কুরবানি করতে পারি, আল্লাহ যদি কুরবানি কবুল করে নেয়, দুনিয়া হাসরে কবরে সবখানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিপদ থেকে হেফাজত করতে বলেন, পারেন কি পারেন না? আল্লাহ পারেন, কোনো সন্দেহ আসেনি? কুরবানি করব কার জন্য বলেন?
ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কুরবানিটা হবে আল্লাহর জন্য, আমার আল্লাহ যেন সন্তুষ্টি হয় এমনভাবে আমি কুরবানি করব। আমার আল্লাহ যেন খুশি হয় এমনভাবে কুরবানি করব। মনে রাখবেন, কুরবানিটা ইব্রাহিম নবীর সুন্নাত। আমার মন, আমার মাওলা পাকের মন যেন এক জায়গায় হয়ে যায়। আমি আমাকে বিলীন করে দিতেছি, লক্ষ টাকার মায়া ত্যাগ করে কুরবানির পশু ক্রয় করেছি, কুরবানির গোশত আমি নিজে খাবো, এলাকার গরিব অসহায়দের খাওয়াবো, আত্মীয় স্বজনদের মাঝে বিলিয়ে দেব। আমার বাসায় আমার ফ্রিজে এক বালার মাংস থাক আর না থাক, গোশত থাক আর না থাক, এটা দেখার সময় নাই। এলাকার গরিব যদি গোশত পাইয়া খুশি হয়, আল্লাহ খুশি হয়ে যাবে। আমার আত্মীয় স্বজন যদি ওই কুরবানির গোশত পাইয়া খুশি হয়ে যায়, আল্লাহর কসম তোমার কুরবানি কবুল, কেউ ঠেকাইতে পারবে না। তবে শর্ত হলো কুরবানি হওয়া লাগবে হালাল টাকার। কি টাকা? হালাল টাকা দিয়ে কুরবানি করা লাগবে রে মুসলমান। কুরবানির পশুগুলো কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কুরবানির পশুগুলো আপনাকে আমাকে না নিয়ে জান্নাতে তারা যাবে না। যত পশু উট, দুম্মা, ভেড়া, বকরি, মহিষকে কুরবানি করা হয়, এগুলো সব হলো আল্লাহর জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ বলেন না? পশুগুলোর কোনো বিচার নাই, এরা জান্নাতি। হযরত ওমর দুম্মা জবাই করতেছেন, দুম্মা নিজের দুম্মা নিজে জবাই করতেছেন আর কাঁদতেছেন, নজর নয়নে চোখ দিয়ে পানি পড়েন। উমরের বিবি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর বাবা, তুমি কুরবানি করতেছো আবার কাঁদো কেন? উমর বলে, তাকায় দেখো দুম্মার চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে পড়তেছে। এ ভাই, কুরবানির পশু অনেক সময় কাঁদে কি কাঁদে না? বলেন, তারা টের পায় আমার গলায় ছুরি লাগাবে, এরপর পালাবার জন্য একটু পিড়াপিড়ি করে না, তারা নিজেকে সান্ত্বনা দেয়, আমার মালিকের হুকুম, আর এই দুনিয়ার মালিক আমার টাকা দিয়ে ক্রয় করেছে, কুরবানি করবে, কারণ কুরবানি হওয়ার সাথে সাথে আমার রুহটা আল্লাহর জান্নাতে চলে যাবে। নিজেকে সান্ত্বনা দেয় এরা। সম্মানিত ভাইয়েরা, হযরত ওমর চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। উমরের বিবি ডাক দিয়ে বলে, কুরবানির পশু কাঁদে, এজন্য তুমিও কাঁদো। বলে, হ্যাঁ। তোমার কাদার কারণ কি? কুরবানির পশু কাঁদে, সে একটু পরে দুনিয়ার দেখতে পারবে না, দুনিয়ার মায়া ত্যাগ করবে, তুমি তো দুনিয়াতেই বেঁচে আছো। হযরত ওমর ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর মা, আমি কাঁদি এই জন্য, এই দুনিয়া থেকে কুরবানির পশুকে যখন জবাই করা হবে সরাসরি তারা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাদের কোনো হিসাব নাই। কিন্তু আমি উমর যাররা পরিমাণ যদি গুনাহ নিয়ে কবরে যাই, আমি উমরকে হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ও আব্দুল্লাহর মা, আমি কাঁদি এই জন্য, ওই পশুটার মতো আমি উমর যদি নিষ্পাপ হতাম, আমার গলায় যদি কেউ ছুরি চালাইতো, আল্লাহর বিধান যদি থাকতো কুরবানি হবে, মানুষকে কুরবানি করা যাবে, আমি উমর সবার আগে আমার গলাটা লাগাই দিতাম। সুবহানাল্লাহ বলেন না? এমনি উমরকে আল্লাহ জান্নাতের টিকিটে দুনিয়াতে দেয় নাই। খলিফাতুল মুসলিমিন উমর চোখের পানি ছেড়ে কাঁদতেন। সবাই ঈদের কেনাকাটা করতেন, উমর কোনো কেনাকাটা করতেন না, খালি কাঁদতেন। আপনি আমি কেনাকাটা নিয়ে ব্যস্ত, কি রাত 2টা বাজে বাসায় ঢোকে না, কি ব্যাপার? ছেলের কেনাকাটা, মেয়ের কেনাকাটা, উমরের কোনো কেনাকাটা নাই। কম্বল পেয়েছে রাষ্ট্রীয় হবে দুইটা কম্বল, সেই কম্বল দুই টুকরা করে জুব্বা বানাইয়া ঈদের খুতবা দেওয়ার জন্য উমর মিনারে দাঁড়াইছে। মুসাল্লি ডাক দিয়ে বলে, উমর তুমি দুইটা কম্বল পাইলা কোথায়, জুব্বা বানাইলা কেমনে? উমর কোনো কথা বলে না। মুসাল্লিরা বলে, উমর প্রশ্নের জবাব যদি না দাও তোমার খুতবা আমরা শুনবো না, তোমার পিছনে আমরা নামাজও পড়বো না। হযরত উমর বসে গেল, উমরের ছেলে আব্দুল্লাহ দাঁড়ায় গেল, ডাক দিয়া বলে, মুসল্লিরা শোনো, আমার আব্বা একটা কম্বল পেয়েছে, আমিও একটা কম্বল পেয়েছি, আমার কম্বলটা আমার আব্বাকে আমি হাদিয়া দিয়েছি, দুইটা কম্বল মিলে একটা জুব্বা বানাইছি, কারণ আমার আব্বা আজকে ঈদের দিন খুতবা দিবে, এমন জুব্বা আমার বাবার ঘরে নাই। কয়েকদিন আগে আমার বাবা আমার একটা জুব্বা বানিয়ে দিয়েছিল বেতন পাইয়া এক মাসের। আমি নিয়াত করেছি আজ রাষ্ট্রীয় হবে আমি যে কম্বলটা পাবো সেটা আমি আমার আব্বাকে হাদিয়া দিয়া দেব। মুসল্লিরা দাঁড়ায় গেল উমরের সাথে বুকে বুক মিলে, উমর চোখের পানি ছেড়ে কান্দে। মুসল্লিরা বলে, উমর ক্ষমা করে দেন, কাঁদবেন না, আমরা আপনাকে বড় কষ্ট দিয়েছি। উমর বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার জান মাল আমার আল্লাহর বিনিময়, আমার আল্লাহর জান্নাত হলো আমার।
ও মুসল্লিরা, আমার জীবনটা আমি আল্লাহরে দিয়ে দিয়েছি। আমি দুনিয়া কি জন্য চাবো? দুনিয়া আমি চাবো না, মাতাউল কলিল, দুনিয়া নগণ্য। এই দুনিয়াতে উমর কম হাসি, বেশি বেশি কাঁদি। তোমরা মনে করছো আমি দুর্নীতি করছি? না না না, আমার সন্তানের কম্বল দিয়া আমি আমার জুব্বা বানাইছি। তোমরা হিসাব নিতেই পারো, তবে শুনিয়া রাখো, আমি উমরকে যদি কিয়ামতের ময়দানে হিসাবের কাঠগড়ায় দাঁড় করানো হয়, একটা মিনিট আমি উমর আমার সম্পদের হিসাব দিতে পারবো না। আমার কোনো সম্পদ নাই, আমি ছাড়া, আমার ছেলে ছাড়া, আমার বিবি ছাড়া, আর একটা কম্বল ঘরে ছাড়া আমি উমরের দুপুরবেলা কি খাবো খুতবা দিয়ে যাইয়া, এটারও খানারও সম্পদ আমার, এই খানাটা আমার ঘরে নাই। বলেন আমি কি কোনো দুর্নীতি করেছি? সাহাবায়ে কেরাম কান্নায় জর্জরিত পড়ে গেল। উমর, তোমার মতো নেতা পাইয়া আমরা ধন্য। উমর আবার কান্না শুরু করে দিলেন। এই উমর, কি হলো, আবার কাঁদেন কেন? বলে আমি কাঁদি ওই সমস্ত মানুষের জন্য তাদের টাকা পয়সা ক্ষমতার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, তাদের জন্য কাঁদি। কেন? কিয়ামতের ময়দানে তাদের অনেক সম্পদ থাকবে, আল্লাহর কাছে এদের সম্পদের হিসাবগুলো দেওয়া লাগবে। আমি তাদের জন্য কাঁদি। শুনতেছেন? আমি তাদের জন্য কাঁদি যাদের সম্পদের অভাব নাই, লক্ষ কোটি কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, কিন্তু কুরবানির বেলা নিজেকে দুর্বল মনে করে। আল্লাহর কসম, এই সম্পদগুলো সাপ হইয়া অন্ধকার কবরে আপনাকে আমাকে সবল মারবে। হাসরের ময়দানে এই সম্পদগুলো আপনাকে আমাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি রিক্সাওয়ালা গরিব, টাকা কম, সম্পদ কম, যা ইনকাম করেছেন সেখান থেকে কিছু দান করে দিয়েছেন এতিম গরিব অসহায় মাদ্রাসা মসজিদে, আলহামদুলিল্লাহ এই অল্প টাকা দান করেছেন। এই টাকাগুলো কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। পরলোকের 500 বছর আগে গরিব আল্লাহর জান্নাতে যাবে। কথা কি বুঝাতে পারলাম? বড় লোকের হিসাব দেওয়া লাগবে। সম্পদের হিসাব বড় দামি, বড় মারাত্মক। সম্মানিত হাজিরিন, সম্পদের সঠিক হিসাব করতে হবে। আপনি আমি হিসাব করি না এখন।